এটি প্রথম বিশ্বাচর যুগ নির্বাচন যা গণতান্ত্রিক শাসন এবং আইনের শাসন পুনরুদ্ধারের প্রমাণ নির্বাচন সুষ্ঠু গ্রহণযোগ্যভাবে আয়োজন করা হয়েছে নির্বাচন কমিশন স্বাধীন এবং স্বচ্ছভাবে কাজ করেছে নির্বাচনে জনগণের আস্থা অর্জনে সরকার দরকার নারীরা জুলাই অভ্যুত্থানে স্বতঃস্ফূর্তভাবে অংশ নিলেও নির্বাচনে তাদের উপস্থিতি মাত্র চার শতাংশ ডিজিটাল মাধ্যমে হয়রানি বৈষম্য হয়েছে নারীদের সাথে জাতীয় রাজনীতিতে নারীদের এগিয়ে নিতে রাজনৈতিক সদিচ্ছার স্পষ্ট অভাব লক্ষ্য করা গেছে রাজনৈতিক অঙ্গনে নারীদের বাদ দেওয়ার পুরনো প্রথা এখন পরিত্যাগ করার সময় এসেছে প্রচারণার সময় ভীতি প্রদর্শন এবং বিশেষ করে নারী প্রচারকদের হয়রানি করার ঘটনাও ঘটেছে ছাপান্নটি প্রচারণা সংক্রান্ত সহিংস ঘটনার কথা উল্লেখ করা হয়েছে যেখানে শারীরিক আঘাত এবং প্রাণহানির মতো দুঃখজনক ঘটনাও ঘটেছে Discrimination, digital harassment, and character assassination. to Salt It was encouraging to see how uh, national fact-checking uh, countered those narratives. ভুল তথ্য বা অপপ্রচার রোধে সোশ্যাল মিডিয়ায় প্ল্যাটফর্মগুলো ধীর গতিতে পদক্ষেপ নিয়েছে নতুন সরকারের মানবাধিকার এবং জবাবদেহিতা নিশ্চিতে কাজ করতে হবে নির্বাচন পরবর্তী সময়ে রাজনৈতিক সমর্থকদের সহিংসতা থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছি গণতান্ত্রিক নির্বাচন এবং সুশাসনের প্রতি জনগণের আস্থা ফিরিয়ে আনতে আরও কাজ The the pressures uh, that foster self censorship and reduce the space for analytical reporting.